আপনার ভোটে নির্বাচিত এমপি মন্ত্রীরা বিভিন্ন ব্যানারে ব্যানারে আসবে, জাতীয়তাবাদের কথা বলবে। কারা আজকে বিভিন্ন ব্যানারে বিভিন্নভাবে আওয়ামী লীগকে ফিরায় আনতে চায়, এস আলমের টাকায় জাতীয় পার্টির নির্বাচন করতে চায়, ওরা বাংলাদেশের মানুষ না, ওরা দিল্লির গোলাম। ও যে পার্টি থেকে আসে, যে ব্যানারে আসে, ও গণ অভ্যুত্থানের শত্রু, ও আমার চোদ্দশো শহীদের রক্তের গাদ্দার মীরজাফর আর ঘসেটি বেগম, তাদেরকে কোনোভাবে আগামী দিনের রাজনীতি নির্বাচন করতে আমরা অ্যালাউ করব না। এটাই হচ্ছে গণ অভ্যুত্থানের প্রেরণা, আকাঙ্ক্ষার বাংলাদেশ দুই। বাংলাদেশে প্রত্যেকটা tempo stand, bus stand, truck স্ট্যান্ডে চাঁদাবাজি, হাটঘাট, মাঠ দখলের যে ইজারা ব্যবসা শুরু হয়েছে, এই ব্যবসার মধ্য দিয়ে যে বাংলাদেশ তৈরি হয়েছে, এই বাংলাদেশের জন্য তো একাত্তরে আমাদের হাজার হাজার মুক্তিযোদ্ধারা জীবন দেয় নাই, লড়াই করে নাই। চোদ্দশো শহীদরা গত বছর ছত্রিশে জুলাই করে নাই। তাহলে আমার সেই স্বপ্নের বাংলাদেশটা কোথায়? আপনার ভোটে নির্বাচিত এমপি মন্ত্রীরা বিভিন্ন ব্যানারে ব্যানারে আসবে, জাতীয়তাবাদের কথা বলবে, ইসলামী মূল্যবোধের কথা বলবে, আবার আওয়ামী রাজনীতির বিনির্মাণের কথাও বলবে। এস আলমের টাকা শুধু হাসিনা খায় না, বাংলাদেশের বর্তমানের অনেক রাজনৈতিক দলের অনেক রাজনৈতিক নেতারাই এস আলমের টাকায় ব্যবসা করছেন, খাচ্ছেন, দাচ্ছেন, ছেলে মেয়েদেরকে দেশে বিদেশে পড়াচ্ছেন। অতএব এই জায়গাতে মাথায় রাখতে হবে সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন কিভাবে এই স্বাধীন নবাবী বাংলার পতন ঘটেছিল, কারা কারা আজকে আমার আপনার মধ্যে বাস করে মীরজাফরের রোল প্লে করছে, কারা কারা আপনার আমার মতো কাপড় পরে উমিচাঁদ আর জগৎ শেঠের রোল প্লে করছে, কারা কারা জাতীয়তাবাদী আর ইসলামী দলগুলোর ভিতরে বাস করে ঘসেটি বেগমের রোল প্লে করছে, কৃষ্ণপদ রায় চৌধুরীর মতো করে বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছে। এই মানুষগুলোকে চেনাও হচ্ছে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি এবং ব্যক্তিদের জন্য জরুরি। যদি আপনি চান বাংলাদেশ হায়দ্রাবাদ না হোক, যদি আপনি চান এই বাংলাদেশ স্বাধীন থাকবে, সিকিম হবে না, ভুটান হবে না, নেপাল হবে না, হায়দ্রাবাদ হবে না, কাশ্মীর হবে না, তাহলে আপনাকেও আপনার সমাজের ঘাপটি মেরে থাকা সেই মীরজাফর আর ঘসেটি বেগমদেরকে, সেই জগৎ শেঠ, রায়দুর্লভ আর উমিচাঁদদেরকে চিনতে হবে। কারা কারা কোন দলে, তারা আগামী দিনেও আওয়ামী লীগকে নির্বাচনে চায়, জাতীয় পার্টিকে নির্বাচনে চায়, তার মধ্য দিয়ে এস আলমের টাকায় আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, আমাদের চোদ্দশো শহীদের রক্তের সাথে গাদ্দারি করতে চায়, শহীদ সাদের রক্তের সাথে বেইমানি করতে চায়, মুগ্ধের রক্তের সাথে, আবু সাঈদ আর নাফিয়ানের রক্তের সাথে গাদ্দারি করতে চায়, সেই গাদ্দারদেরকেও আপনাকে চিনতে হবে। যদি মনে করে থাকেন নীরবে নিভৃতে বাসায় বসে টিভিতে বসে সোফা দেখবেন আর টকশো দেখবেন, দেখতে দেখতে আজাদির পতাকা হারিয়ে যাবে, ঘুম থেকে উঠে দেখবেন ভিন্ন রঙের কাপড় পরে আপনার পুলিশ, আপনার বিডিআর অন্য দেশের মানুষের হয়ে গান গাইছে। টেলিভিশন খুলে দেখবেন জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়ে গেছে। এইভাবেই দুনিয়াতে শত শত বছরের আজাদির লড়াই পরাধীনতায় পর্যবেসিত হয়েছে। তাই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, যারা বাংলাদেশকে ভালোবাসেন, লাল সবুজের পক্ষের মানুষ, আপনাদেরকে মাথায় রাখতে হবে কারা আজকে বিভিন্ন ব্যানারে বিভিন্নভাবে আওয়ামী লীগকে ফিরায় আনতে চায়, এস আলমের টাকায় জাতীয় পার্টির নির্বাচন করতে চায়। ওরা বাংলাদেশের মানুষ না, ওরা দিল্লির গোলাম। ও যে পার্টি থেকে আসে, যে ব্যানারে আসে, ও গণ অভ্যুত্থানের শত্রু, ও আমার চোদ্দশো শহীদের রক্তের গাদ্দার মীরজাফর আর ঘসেটি বেগম। তাদেরকে কোনোভাবে আগামী দিনের রাজনীতি নির্বাচন করতে আমরা অ্যালাউ করব না। এটাই হচ্ছে গণ অভ্যুত্থানের প্রেরণা, আকাঙ্ক্ষার বাংলাদেশ দুই, এবং এটাই হচ্ছে জুলাই সনদ বাস্তবায়নের একমাত্র শর্ত। প্রিয় মানিকগঞ্জবাসী, এবি পার্টির রাজনীতিটা কি? আমরা যারা নতুন করে বলছি, এত দলের ভিড়েও কেন নতুন রাজনৈতিক দলের প্রয়োজন হয়েছে? আমরা কেন বলছি যে পুরাতন বন্দোবস্তের বদলে বাংলাদেশে নতুন রাষ্ট্র রাষ্ট্র কাঠামো গঠন করা দরকার, নতুন রাজনীতির প্রয়োজন হয়ে পড়েছে? তার প্রধানতম কারণ হচ্ছে গণ অভ্যুত্থান। আপনারা জানেন যে পুরাতন রাজনৈতিক বন্দোবস্তের বিরুদ্ধে লড়াই করেই গত বছর আপনারা দলের ব্যানারে এবং দল ছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে মাঠে নেমে এসেছিলেন, শুধুমাত্র বাংলাদেশের আজাদির প্রশ্নে না, বাংলাদেশকে স্বাধীন রাখার প্রশ্নে এবং এই রাষ্ট্রটাকে রাষ্ট্র বানানোর প্রশ্নে। আপনাদের মনে থাকবার কথা, স্বাধীনতার ঘোষণাপত্রে উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল আমাদের প্রবাসী সরকার যেই ঘোষণাপত্র পাঠ করেছিল, সেখানে আমাদের স্বপ্নের রাষ্ট্রের কথা বলা ছিল যে এই রাষ্ট্রটা পরিচালিত হবে কিসের ভিত্তিতে? সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের উপরে ভিত্তি করে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই রাষ্ট্রের পরতে পরতে যদি আপনি তাকান, আপনার বাসা থেকে বের হওয়ার পরে আপনি যে রাস্তায় হাঁটেন, সেই রাস্তাটা কেন আপনাকে অ্যাক্সিডেন্টের দিকে ঠেলে দেয়? কেন বাংলাদেশে প্রতি মাসে সাতশো আটশো নাগরিক শুধুমাত্র মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মারা যায়? কেন বাংলাদেশে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ রোড অ্যাক্সিডেন্টে প্রতিবন্ধী হয়ে যাচ্ছে? কেন বাংলাদেশের এখনো চল্লিশ পঞ্চাশ শতাংশ মানুষ দারিদ্র সীমার নিচে বাস করে? আপনাদের চারপাশে প্রচুর সরকারি অফিস আছে, কোনো সরকারি অফিসে ঘুষ লেনদেন করা ছাড়া আপনারা কেন সেবা পাচ্ছেন না? আপনার বাড়ির সামনে ড্রেইনে ময়লার পানি, বৃষ্টির পানি, সুয়ারেজের পানি একাকার হয়ে যাচ্ছে।
আপনার এই মানিকগঞ্জে তো ব্রিটিশ পিরিয়ড থেকে মন্ত্রীরা ছিলেন, প্রত্যেক দলের মন্ত্রী ছিল এই মানিকগঞ্জে। তাহলে কেন মানিকগঞ্জ আজকে অবহেলিত? কেন আপনাদের রাস্তাঘাটের চারপাশ এখনো ভাঙাচোরা অবস্থায় আছে? কেন মানিকগঞ্জের স্কুল কলেজের বেহাল দশা? কেন মানিকগঞ্জের প্রত্যেকটা পরিবারে আজকে বেকারত্বের অভিশাপ ঘুরছে? মাদক কেন মাদক এইখানে মাদক এবং চাঁদাবাজিতে সিন্ডিকেটে ভরে গেছে। আপনাদের খোলা জায়গাগুলোতে মাদকের সংসদ বসে, সংসদের চকি বসে, ওই চকিতে ঘুষের আর লেনদেন হয় রাতের বেলার চাঁদার। এই রকম বাংলাদেশ গড়বার জন্য তো এই বাংলাদেশ রাষ্ট্র স্বাধীন হয় নাই। অতএব এই সাম্যটা কোথায়? যেই বাংলাদেশে ধনীর ছেলে আরো ধনী হচ্ছে, যেই বাংলাদেশে নেতাদের ছেলে মেয়েরা বিদেশে গিয়ে লেখাপড়া করতে পারে, কিন্তু আমরা কেন আমাদের ছেলে মেয়েদেরকে স্থানীয় ভালো স্কুল কলেজে পড়াতে পারি না? আজকেও দেখবেন বাংলাদেশের বহু রাজনৈতিক দলের নেতারা সিঙ্গাপুরে মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসা নিচ্ছে, কিন্তু আপনার সদর হাসপাতালে গিয়ে দেখেন, মানিকগঞ্জের সদর হাসপাতালে প্রত্যেকটা সিঁড়িতে সিঁড়িতে কুকুর বিড়ালের পাশে আমার দেশের নাগরিকরা শুয়ে আছে, ন্যূনতম স্বাস্থ্যসেবা নাই। ঢাকা মেডিকেলে যান, যে কোনো জায়গাতে যান, তাহলে তেপ্পান্ন বছর পরেও আমার সেই স্বপ্নের স্বাধীনতার সাম্য, মানবিক মর্যাদা এবং সুবিচারের জায়গা কোথায়? আপনি আদালত পাড়ায় যান, অবিচারে মিথ্যা মামলায় মানিকগঞ্জ শুধু না, পুরো বাংলাদেশ ছেয়ে গেছে। তাহলে সেই ইনসাফের লড়াই করে যেই বাংলাদেশটা আমরা স্বাধীন করেছি, সেই বাংলাদেশের পরতে পরতে প্রত্যেকটা প্রতিষ্ঠানে কেন বেইনসাফির ঠিকাদারি জমেছে? কেন বকরাবাজদেরকে ছাড়া বাংলাদেশে কোনো ফুটপাতে হাঁটা যায় না? বাংলাদেশে প্রত্যেকটা tempo stand, bus stand, truck স্ট্যান্ডে চাঁদাবাজি, হাটঘাট মাঠ দখলের যে ইজারা ব্যবসা শুরু হয়েছে, এই ব্যবসার মধ্য দিয়ে যে বাংলাদেশ তৈরি হয়েছে, এই বাংলাদেশের জন্য তো একাত্তরে আমাদের হাজার হাজার মুক্তিযোদ্ধারা জীবন দেয় নাই, লড়াই করে নাই। চোদ্দশো শহীদরা গত বছর ছত্রিশে জুলাই করে নাই। তাহলে আমার সেই স্বপ্নের বাংলাদেশটা কোথায়, যেই বাংলাদেশটার জন্য আমাদের রক্তের পরতে পরতে প্রত্যেক দিন আমি আপনি খুঁজি, প্রত্যেকটা সরকারি অফিসে গেলে মনে হবে আপনি ভিনদেশ থেকে এসছেন, এরা আপনার দেশের মানুষ না। টেবিল থেকে ফাইল নড়ে না, এই টেবিল থেকে ওই টেবিলে যায় না, নোট না দিলে, টাকা না দিলে কোনো সেবা পাওয়া যায় না। এই কেমন বাংলাদেশ? সেই বাংলাদেশটা বদলে দেবার, বদলে যাওয়ার, বদলে দেবার যে রাজনীতি, সেই রাজনীতিকে আমরা বলছি সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি। যেইটা জনগণের ভোগান্তি সেইটা দূর করবার রাজনীতি হচ্ছে সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি। এবং আপনাদের যেটা কষ্ট, আপনাদের যেটা দুঃখ, যেটার জন্য লড়াই করা হচ্ছে এবি পার্টির রাজনীতি, আপনার যেখানে ভোগান্তি, সেই ভোগান্তিকে নিয়ে সরকারের সাথে রাষ্ট্রের সাথে নেগোশিয়েট করা, ঝগড়া করা, তদবির করা, মিছিল মিটিং করা, সেই রাজনীতির নাম হচ্ছে সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি। আমাদের রাজনীতির ভিতরে বংশ পরম্পরার কোনো জায়গা থাকবে না। কৃষকের ছেলে হোক, মুচির ছেলে হোক, হিন্দুর ছেলে হোক আর মুসলমানের মেয়ে হোক, যদি যোগ্য হয়, যেই যেখানে চাকরি পাওয়ার উপযুক্ত তাকে সেখানে যোগ্যতার ভিত্তিতে চাকরি দিতে হবে। এটাই হচ্ছে নতুন বাংলাদেশের রাজনীতি। নতুন বাংলাদেশের রাজনীতিতে কেই ছোট লোকের ছেলে আর কেউ বড় লোকের ছেলে, কে রাজবংশের ছেলে আর কেউ ফকিরের ছেলে, কে গুলশান বনানীতে বড় হয়েছে আর কে বস্তিতে বড় হয়েছে, সেটা কোনো গ্রহণযোগ্য মাপকাঠি হবে না। তেপ্পান্ন বছর পরে এসে কেউ মাদ্রাসার ছেলে মেয়েদেরকে, দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষদেরকে ধরে নিয়ে রাতের বেলায় নাটক সাজিয়ে হাজারে হাজারে শত শত খুনা রাস্তা বেসে লাশ আনিতে ফেলে দেওয়া, জানাজা হইতে না পারা, সেই বাংলাদেশ আমরা আর ফেরত আনতে দেব না।